আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতু। সম্মানিত দ্বীনি ভাই এবং বোনেরা, আজকে ভালোবাসার মানুষকে আপনার আয়াত্তে আপনার বশ করার জন্য কার্যকরী একটি সিফাতি গুণবাচক নাম আপনাকে শিখিয়ে দিব। যেই আমলিয়াতখানা তদবিরখানা আপনি করার পরে আপনার সাথে সাথে আপনি রেজাল্ট পেয়ে যাবেন। আল্লাহ চাহে তো আপনি যদি এই কাজটা আল্লাহর উপরে পূর্ণাঙ্গ ইয়াকিন করে বিশ্বাস করে করতে পারেন, আপনার কাজ হয়ে গেছে ইনশাআল্লাহ। দিনদার ভাই ও বোনেরা, ভালোবাসার মানুষ, প্রিয় মানুষ, মহাব্বতের মানুষকে বশীকরণ, বাধ্যকরণ, নিজের আয়ত্তে আনার জন্য আজকের এই কাজটা। বিশ্বাস এবং ভক্তি হলো সবচাইতে বড় বিষয়। বহু মানুষ আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখে উপকৃত হচ্ছে, আপনিও উপকৃত হবেন সে প্রত্যাশা রেখেই আপনাদের মাঝে আমলখানা। অবশ্যই যারা আমলটি করবেন কমেন্ট বক্সে আপনাদের নাম, কোথা থেকে দেখতেছেন এবং ইনশাল্লাহ লিখে যাবেন যে আমরা আমলটি করব। অবশ্যই আপনাদের জন্য একটা দোয়া থাকবে। আল্লাহ চাহে তো আমরা দোয়া করব আল্লাহ যেন আপনার মনের আশা আকাঙ্ক্ষা কবুল করেন। আর প্রত্যেকটা মানুষ ভালো কাজের উদ্দেশ্যে আমাদের এই আমলিয়াতখানা করবেন। যারাই আমল করবেন কমেন্টে লিখে যাবেন। তো আজকের আমলখানা হলো, আপনি স্ক্রিনে দেখেন একটি নকশা। এই নকশাটা আপনি সুন্দর করে যেভাবে আছে লাল কালি দিয়ে আপনি লিখবেন। লাল কালি দিয়েই আপনি লিখেন, সমস্যা নাই, যেভাবে আছে। লেখার পরে নিচে শুধু তার নাম দিয়ে দিবেন, তার ছেলে হলে বাবার নাম দিয়ে দিবেন, মেয়ে হলে তার মায়ের নাম দিয়ে দিবেন, বাস। এইভাবে পাঁচটা লিখবেন। কয়টা বললাম? পাঁচটা। পাঁচটা লিখে আপনি পাঁচটা গাছের নিচে পুঁতে পুঁতে দিবেন। পাঁচটা ফুল গাছের নিচে আপনি এটা পুঁতে দিবেন। ফুল গাছ আছে না, ফুল গাছের নিচে এটা গেঁথে দিবেন মাটির নিচে, বাস আপনার কাজ হয়ে গেছে। একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিনের ভিতরে আপনার কাজ হয়ে যাবে। এরকম হইতে পারে আজকে কাজ করছেন, কালকে থেকে আপনার কাজ সমাধান হয়ে যেতে পারে, আল্লাহ যদি চায়। দিনদার ভাই ও বোনেরা, আল্লাহর কাছে কোনো কিছু কমতি নাই। আপনি আমি চাওয়ার মতো চাইতে পারি না, বলার মতো বলতে পারি না। যদি আমরা চাওয়ার মতো চাইতে পারি, নামাজগুলো আদায় করতে পারি, আল্লাহর উপরে তাওয়াক্কুল করতে পারি, আল্লাহ তো আমাদের জন্য দেওয়ার জন্য প্রস্তুত হয়ে আছেন, আমাদেরকে দেওয়ার জন্য প্রস্তুত। তো আপনি আমি তো প্রস্তুত হইতে পারি না। তো প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকের এই আমলখানা করেন। যারা আমলটি করতে চান কমেন্টে জানিয়ে যাবেন কোথা থেকে দেখতেছেন, কোন দেশ থেকে দেখতেছেন, অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা অবশ্যই দোয়া করব। তো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ সকলকে কবুল করেন, আমিন।